রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে যত মানুষ কিয়ামত পর্যন্ত আইবা, সারা মানুষের মধ্যে নাম্বার ওয়ান, এক নম্বর সর্বোত্তম ব্যক্তি কে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান এবং তাকওয়া এবং দিনদারির লগে কেউরর সমকক্ষ, কেউরর তুলনা হইতে পারে না, অতখান মর্যাদা। যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এক তো উমুমান সাহাবা একরামরে আল্লাহ তাআলা ঘোষণাও দিলাইছেন রাদিয়াল্লাহু আনহু, সাহাবার উপরে আল্লাহ তাআলা সন্তুষ্ট, রাজি। আর আল্লাহ রসুলে তো নাম লইয়া লইয়া কিছু সাহাবা একরামর জন্নতর ঘোষণা করছেন, আবু বকরিন ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্নত যাইবা। তিরমিজি শরীফের রিওয়ায়াত আছে যে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খান্দি খান্দি যাইতরা, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়া ডাক দিয়া জিকাইলা, হানজালা তুমি খান্দরা এখানে? হানজালায় উঠিয়া কইলা যে হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে। আবু বকরে জিকাইলা, ইটা কিতা কও? হযরতে হানজালায় কইলা যে আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বয়াত থাকি তখন আমরার অন্তরের অবস্থা একরকম থাকে, দিল বড় ইমানি জজবা থাকে। আর যখনও নবীজির মজলিস থেকে উঠি আমরা বাড়ি ঘরে আইই, আমরার ক্ষেত কৃষিত লাগি যাই, আমরার ব্যবসাত লাগি যাই, তখন অন্তরের সেই অবস্থা থাকে না, অন্তরের অবস্থা বদলি যায়। ইকান শুনিয়া হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আউ আউ দেখাইয়া কান্দা শুরু করে দিলা। আর তাই না কইলা, ও হানজালা, ই বেমার তো আমার মাঝে। আমি ওখান বুঝাইতাম সাইয়ার, আবু বকর কোন ব্যক্তি যাইন জন্নতর সার্টিফিকেট পাইলাইছইন, তান কোনো চিন্তা করার দরকার আসলো নি? তাইন তো কইতে আসলা, ও আমরা তো সার্টিফিকেট পাইলাইছি, এটা কিচ্ছু নাই, জন্নতর তো সার্টিফিকেট তো আছে, ইটা অত তো চিন্তা করে কিতা করতাম। কিন্তু না, আরো বেশি চিন্তা, আও দেখাইয়া খান্দা শুরু করছইন আর নবীজির মজলিসও গিয়া হাজির হইছেন আর কইছেন, ইয়া রাসূলুল্লাহ, ও অবস্থা। তখন আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে বুঝাইছেন যে আবু বকর, ইটা অন্তরের অবস্থা ওলা পরিবর্তন হইতে থাকে, এটা নিফাক নাই। তো আমি ওখান বুঝাইতাম চাইয়ার, যারা জন্নতর সার্টিফিকেট পাইছেন তারাও চিন্তিত, আর আমরা যারা রাগ কর কোনো কিচ্ছু আমরা ঠিক নাই, আমরাও কিতা নি চিন্তা জীবন অতিবাহিত করিয়া আমরা ওলা মাইন্ডসেট বনি গেছে যে ইতা মরার বাদে অটোমেটিক জন্নত যাইমুগি। ভাই, আপনার ইমান এবং আপনার আমাল যদি ঠিক থাকে না, তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আইয়া জানাজা পড়াইলেও জন্নতো যাইতা নায়। উদাহরণ আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ ইবনে উবাই রাইসুল মুনাফিকিন, মুনাফিকিনর সর্দার, বড় মুনাফিক। দেখতে তো মুসলমানর লাখান, লম্বা কুর্তা, ফাগড়ি, নবীজির লগে নমাজ পড়া, নবীজির মজলিসো বওয়া, মুসাফা করা, সব ঠিক আছে। আল্লার রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে তান জানাজার নমাজ পড়াইছইন। আল্লাহ তাআলায় কিতা ফরমাইতরা, "ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।" জাহান্নামের গভীরো তারার জাগা অইবো। খালি জাহান্নামও নায়, জাহান্নামর গভীরো যেন বেশি কষ্ট ভোগ করো। ইমান এবং আমালে সালেহ যদি ঠিক থাকে না, দেখইন, ইমান খালি তকির নাম নায়, ইমান খালি লম্বা কুর্তার নাম নায়, ইগুইন তো আব্দুল্লাহ ইবনে উবাইরও আছলো, নামও আব্দুল্লাহ। পার্থক্য আছে। কোন জিনিস যেটা আবু বকর, উমর, উসমান, আলীর ভিতরে আছলো, সাহাবা একরামর ভিতরে আছলো, আর অউ সফো নমাজ পড়নেওয়ালা আব্দুল্লাহর ভিতরে নাই, ইমান নাই, বালা আমাল নাই, কিচ্ছু নাই। তো আমার দোস্ত অকল, আমরার জায়জা লওয়া লাগবো। কেনে সাহাবা একরামে অত ডরাইতরা যে আমরার ইগু ইমান রইল না, মুনাফিকি, ইগু নেফাক অইগেলো, আবু বকরে ডরাইতরা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে তান খিলাফতর সময় হযরতে হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাক দিয়া জিকাইতরা, "ও হুযায়ফা, মুনাফিকর লিস্ট খান দেখাও চাই।" মুনাফিক মদিনাত কে আছলা কেউ জানতা না, কারণ দেখতে তো সব এক জাত, নমাজও একলগে পড়িতরা, এক মজলিসো বইতরা। একমাত্র আল্লাহ তাআলায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে কইয়া দিছলা। আর আল্লাহর রসুল আলাইহিস সালাতু ওয়াসসালাম ইলা সিক্রেট কথা অকল শুধু হুযায়ফা রাদিয়াল্লাহু আনহুরে কইতা, তানে সাহিবু সিররি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কওয়া অইতো। তো হযরতে হুযায়ফার কাছে মুনাফিকর লিস্ট আছলো। হযরতে উমরে কইলা যেন, "আমারে লিস্ট খান দেখাও, কার কার নাম।" হুযায়ফায় কইলা, "ইখান দেখানি যাইতো নায়।" তখন হযরত উমরে কইলা যেন, "হুযায়ফা, মানষর নাম জানবার লাগি আমি তুমারে লিস্ট জিকাইছি না, আমি জিকাইয়ার অউ কারণে যে আমি উমরর নাম অখান অনি মুনাফিকর লিস্টো আইগেলো।" এই পরিমাণ ডর তান তানর ভিতরে। যারা জন্নতর সার্টিফিকেট প্রাপ্ত, যে উমরর ব্যাপারে আল্লাহর রসুলে ফরমাইতরা, "লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর", আমার বাদে যদি কুনু নবী অইতা তে হযরতে উমর নবী অইলা অনে। তাইনও নিজর ইমানর ব্যাপারে ডরাইতরা। আর আমরার যারা আক্কর ঠিক নাই, আমরা নিশ্চিন্তা অইয়া বওয়াত, আমরা মনে করিয়া নিছিগি যেন মরার বাদে ডাইরেক্ট জন্নতো যাইমুগি। যত সময় ইমান ঠিক অইতো নায়, যত সময় আমালে সালেহা আইতো নায়, যত সময় দ্বীন আইতো নায়, যত সময় তাকওয়া আইতো নায়, যত সময় আখেরাতর চিন্তা আইতো নায়, অত সময় কিচ্ছু অইতো নায়।
ইটা আমরা এক খুশ অনুমান, খুশফহমির মধ্যে বওয়াত, আল্লাহর হুকুমর মধ্যে আইন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার অকল, আল্লাহরে ডরাও। আল্লাহর ডর ভিতরে আনইন, তাকওয়া, গুনাহ থাকি বাঁচার মানসিকতা। তাকওয়া একটা ক্ষমতা, একটা শক্তি, গুনাহ থাকি বাঁচার মানসিকতা, গুনাহ থাকি বাঁচার চিন্তা লইয়া আইন, যেন আমি গুনাহ থাকি বাঁচিতাম। ইটা আইবো কিভাবে? ইটা আইবো, ওয়ালতানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ। অখান প্রত্যেক মানুষে চিন্তা করো, কাইলকুর লাগি কিতা ফাটাইছো, কাইলকুর চিন্তা করো, কিয়ামতর চিন্তা করো, আল্লাহর সামনে হাজির অওয়ার চিন্তা করো। দেখবায় গুনার মানসিকতা, গুনাহ ছাড়ার মানসিকতা আই যাইবো, গুনাহ করার মানসিকতা যাইবোগি। গুনাহ মানুষে কুন কারণে করে? নিজর খাহিশাতরে পুরা করতে গিয়া, মন ইচ্ছা মতো চলতে গিয়া, নিজর স্বার্থরে পুরা করতে গিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় ফরমাইতরা, আখিরাতর চিন্তা আনো। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে মানুষে এই কথার চিন্তা করিয়া ডরাইবো যেন আমার আল্লাহর সামনে গিয়া খাড়া অইতে লাগবো, একদিন আল্লাহর সামনে উবাইতে লাগবো, একদিন আল্লাহর সামনে হিসাব দিতে লাগবো। আর অখান চিন্তা করিয়া নাহান নাফসা আনিল হাওয়া, নিজরে মন ইচ্ছা মতো চলা থাকি বাঁচাইবো, মন ইচ্ছা মতো চলতো নায়, আউরি চলতো নায়, মন গড়া চলতো নায়। প্রত্যেক কাজর আগে সে এই কথা জানার চেষ্টা করবো, আমি যে কাজ করিয়ার ইখানে আমার আল্লাহ রাজি অইবা না নারাজ অইবা, আমি যে কাজ করিয়ার ইখান ভুল না শুদ্ধ, আমি যে কথা কইয়ার ইখান ভুল না শুদ্ধ, আমি যে ডিসিশন নেইয়ার ইখান ভুল না শুদ্ধ। প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সিদ্ধান্তের আগে যে এই কথা চিন্তা করবো যে আমার এই কথা দ্বারা আল্লাহ রাজি অইতরা না নারাজ অইতরা, আর মন ইচ্ছা মতো চলা থাকি বাঁচিয়া রইবো, আল্লাহর মর্জি মতো চলবো, তার ঠিকানা অইবো গিয়া জন্নত। তো আমার দোস্ত অকল, নিজরে এই নিজর ইসলাহ করইন, নিজর মধ্যে ইমান মজবুত করইন, দিন আনইন, শরীয়তর উপরে চলইন, আখেরাতর চিন্তা আনইন। আখেরাতর চিন্তা আইবো, মন ইচ্ছা মতো চলা থাকি বাঁচিয়া রইবা, হক মারা থাকি বাঁচিয়া রইবা, অন্যরে কষ্ট দেওয়া থাকি বাঁচিয়া রইবা, গুনাহ থাকি বাঁচিয়া রইবা। ইটার একমাত্র রাস্তা, ওয়ালতানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ। ইটার রাস্তা, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি। আখেরাতর চিন্তা আইবো, গুনাহ থাকি বাঁচিয়া রইবা। আবার আল্লাহ তাআলা ফরমাইতরা, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহরে ডরাও, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তুমি তাইন যেখান করো ইখানর ব্যাপারে আল্লাহ তাআলা অবগত। ইখান মনে করিও না যেন তুমি যেখান করবায় আল্লাহ তাআলায় দেখতরা না। এই কথা, এই ইয়াকিন বুয়াইলাও যেন আমারে আল্লায় দেখতরা। কিয়ামতর দিন সব কিচ্ছু প্রকাশিত অইবো। মানুষে কইবা, ইয়া <clears throat> মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মানুষে আমলনামা দেখিয়া কইবা, ইখান কুন ধরনর কিতাব যেখানে ছোট বড় কুনু কিচ্ছু ছাড়ছে না। অমুক তারিখ ওটার সময় অউ কাম করছো, সব কিচ্ছু ইখানো লেখা। ওয়াজাদু মা আমিলু হাদিরা, মানুষে যা কিচ্ছু করছে সব কিচ্ছু সেই জাগাত একবারে পেশ পাইবো, উপস্থিত পাইবো।
আমার দোস্ত অকল, এই চিন্তাধারা রাখইন, আখেরাতর চিন্তা মজবুত করইন, আখেরাতর ফিকির মজবুত করইন, মাথাত এই কথা রাখইন যেন আল্লাহর কাছে জবাব দিতে লাগবো, তখন গুনা ছাড়ার মানসিকতা আইবো, নিজর জীবনরে পরিবর্তন করার মানসিকতা আইবো। আর এই খুশির মধ্যে রইবা না যেন যেছা কলে যাইমুগি, যেছা কলে জীবন অতিবাহিত করমু, আর মরার বাদে ডাইরেক্ট জন্নতো যাইমুগি। আর বিশেষ করি আমরা শেষ জমানা, তাই ইমানর চিন্তা করইন, নিজর ইসলাহ করইন, নিজর ফিকির করইন, নিজরে সংশোধন করার চেষ্টা করইন। যদি নিজরে পরিবর্তন করার চেষ্টা করইন, নিজরে বদলাইবার চেষ্টা করইন, তখন আল্লাহর রহমত পাইবা, আল্লাহর মায়া পাইবা। আল্লাহর রহমত এবং দয়া কারার লাগি? যারা নিজরে বদলাইতো চায়, যারা নিজরে আল্লাহর দিকে ঘুরাই আনে, এরার লাগি। যারা আল্লাহর লগে বাগাওয়াত করে, যারা তাগা, তুগিয়ান, যারার ভিতরে আল্লাহর নাফরমানি, যেন আমার মন ইচ্ছা মতো চলমু, আমার বেটাগিরি দেখাইমু, আমার ইচ্ছা চালাইমু, এই মিজাজ যদি থাকে, তাহলে আল্লাহর রহমত পাইতা না। তো আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, আমি আর কথা দীর্ঘ করিয়ার না, আমার আরও আগে শেষ করার কথা, কিন্তু আলোচনার মধ্যে লম্বা অইগেছে। আমি আবারও অনুরোধ করমু, ওয়াজ, তকরির, নসিহত বেজান অয়, আমল কম অয়। আমি আবারও অনুরোধ করিয়ার, আমি যেগুলা আলোচনা করছি, আমিও আমল করতাম, আপনারা সবে আমল করার চেষ্টা করবা, নিজর জীবন পরিবর্তন করার চেষ্টা করবা। করমুনি কউক্কা? জি, ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কওয়া হুনা থেকে বেশি আমল করার তৌফিক দান করুক্কা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।